হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তগণ, কৃষ্ণ ভজন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওটি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণুর দ্বিতীয় অবতার অর্থাৎ কূর্ম অবতার। ভগবান শ্রীকৃষ্ণ কেন কূর্ম অবতার নিলেন, সৃষ্টিকে রক্ষার জন্য ভগবান শ্রী বিষ্ণু কেন কূর্ম অবতার ধারণ করলেন, চলুন জেনে নেওয়া যাক সেই কাহিনী। হরে কৃষ্ণ। স্বর্গলোকের নন্দন কাননের পাশ দিয়ে যাচ্ছিলেন মহামুনি দুর্বাসা। শুনতে পেলেন ঘণ্টা ও শঙ্খের আওয়াজ। সেই আওয়াজ লক্ষ্য করে ছুটে গেলেন। সে সময় উর্বশী শ্রী বিষ্ণুর পুজোয় ব্যস্ত ছিল। দুর্বাসা মুনিকে অতিথি রূপে গ্রহণ করে পরম সমাদরে তার পূজা করল উর্বশী। গত রাতে ইন্দ্রের কাছ থেকে সে একটি মালা উপহার পেয়েছিল। অতিথি মুনিকে সেই বাসি মালা দিয়ে সে মুনির পুজো শেষ করল। দুর্বাসা চললেন এবার ইন্দ্রের সাথে দেখা করতে। পথেই তার সাথে দেখা হয়ে গেল। ইন্দ্র তখন ঐরাবতে চড়ে বেড়াচ্ছিলেন। মুনি নিজের গলা থেকে মালাটি খুলে ইন্দ্রের গলায় পরিয়ে দিলেন। তখন ইন্দ্রের চিনতে দেরি হলো না যে এই সেই পরিজাত মালা যা গতকাল তিনি উর্বশীকে দিয়েছিলেন। তার মনে ঋষি ও উর্বশীর প্রতি টান বোধ করেন। মনে মনে তিনি অত্যন্ত অসন্তুষ্ট হলেন। গলা থেকে পরিজাত মালা খুলে ছুঁড়ে দিলেন। সেটি গিয়ে পড়ল ঐরাবতের মাথায়। ঐরাবত সেটি মাটিতে ফেলে দিয়ে পা দিয়ে থেতলে দিল। ঋষি প্রদত্ত আশীর্বাদী সূচক উপহার অবজ্ঞা ভরে ছুঁড়ে ফেলে দেওয়ায় দুর্বাসা মুনি ইন্দ্রের প্রতি রুষ্ট হয়ে তাকে শাপ দিলেন, তুমি শ্রীভ্রষ্ট হবে। ইন্দ্র শ্রীভ্রষ্ট হলে সুযোগ পেয়ে অসুরগণ দেবতাদের সব কিছু অধিকার করল। শ্রীভ্রষ্ট মানে সে তার রাজ্য এবং সকল ঐশ্বর্য সৌন্দর্য শ্রী হারাবে। এক কথায় মাতা লক্ষ্মী সৃষ্টি ত্যাগ করবে, ইন্দ্রকে ত্যাগ করবে। ইন্দ্র শ্রীভ্রষ্ট হলে সুযোগ পেয়ে অসুরগণ দেবতাদের সব কিছু দখল করে নিল। স্বর্গচ্যুত হয়ে দেবতারা সদল বলে পদ্মযোনি ব্রহ্মার কাছে এসে হাজির হলেন। তখন ব্রহ্মা তাদের সকলকে নিয়ে গেল শিবের কাছে। শিব এবং ব্রহ্মা অন্যান্য দেবতাদের নিয়ে হাজির হলেন ক্ষীরোদ সাগরের তীরে শ্বেত দ্বীপে। সকলে মিলে শ্রী ভগবানের স্তব শুরু করলেন।
দেবতাদের প্রতি সদয় হয়ে শ্রীহরি সেখানে এসে স্বয়ং আবির্ভূত হলেন। শ্রীহরি বললেন, হে ব্রহ্মা, হে শিব, হে দেবতাগণ, শুক্রাচার্যের মন্ত্রণা দ্বারা দানব ও দৈত্যগণ যতদিন পরিচালিত না হবে ততদিন তোমাদের অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে তোমরাও কোনো বুদ্ধির হদিশ পাবে। তাই বলছি, তোমরা ওইসব অসুরের সাথে সন্ধি করো, এতে তোমাদের মঙ্গল হবে। এখন আমি যা বলছি মন দিয়ে শুনো। ক্ষীর সমুদ্রে সমস্ত রকম ঔষধি নিক্ষেপ করো, ফলে অমৃত সৃষ্টি হবে। সেই অমৃত তোলার জন্য মন্দার পর্বত দণ্ডরূপে আর বাসুকী রজ্জুরূপে তোমাদের সাহায্য করবে। আমিও তোমাদের সহায় হব। এই কাজ করতে গিয়ে অসুরগণ ক্লেশ ভাগী হবে, আর তোমরা তার সুখফল ভোগ করবে। এই বলে শ্রীহরি সেখান থেকে চলে গেলেন। তখন দেবতাগণ এলেন অসুর রাজ বলির কাছে। শ্রীবিষ্ণুর উপদেশ সম্পর্কে অবগত হলে অসুরেরা অমৃত পানের আশায় দেবতাদের সঙ্গে হাত মেলাল। এইভাবে শুরু হলো সমুদ্র মন্থনের কাজ। বহু কষ্টে দেব ও অসুরগণের সাহায্যে মন্দর পর্বতকে উত্তোলিত করা হলো, কিন্তু ক্ষীরোদ সাগরে নিয়ে যাওয়া সম্ভব হলো না। এবার স্বয়ং শ্রীহরি এক কাজে হাত লাগালেন, এই কাজে হাত লাগালেন। এক হাতে তিনি মন্দর পর্বতকে তুলে ধরলেন এবং গরুড়ের পিঠে চাপিয়ে দিলেন। গরুড় অনায়াসে এই পর্বতকে এনে স্থাপন করল ক্ষীরোদ সাগরের বক্ষে। এবার সর্পরাজ বাসুকীকে পর্বতের চারধারে ঘিরে বেঁধে ফেলা হলো। অসুররা রজ্জুর এক প্রান্ত এবং দেবগণ অন্য প্রান্ত ধরে সমুদ্র মন্থন করতে শুরু করলেন। কিন্তু দেখা দিল বিপত্তি। গুরুভারে পর্বত সমুদ্রের তলায় ঢুকে যেতে শুরু করল। সবাই শুকনো মুখে ভাবতে লাগলেন কি করা যায়। আবার শ্রীহরির শরণ নিলেন সকলে। শ্রীহরি এক কূর্মের রূপ ধারণ করে সমুদ্রের তলদেশে গিয়ে পৃষ্ঠদেশে তুলে ধরলেন সেই বিশাল মন্দর পর্বতকে। আবার শুরু হলো মন্থন কাজ। প্রথমে উঠল তীব্র হলাহল, অর্থাৎ বিষ। যে বিষের জ্বালায় ত্রিভুবনের সব নষ্ট হচ্ছিল, প্রাণী সকল বিনাশ হচ্ছিল। লোকপালগণ অতিশয় ভীত হয়ে শিবের শরণ নিলেন।
তখন শিব স্বয়ং সেই হলাহল পান করে জগৎকে বিষমুক্ত করলেন। নিজে হলেন মৃত্যুঞ্জয়। কণ্ঠে ধারণ করে নাম নিলেন নীলকণ্ঠ। বিষের বিনাশ ঘটল। সুরাসুরগণ আবার মহোল্লাসে মন্থনের কাজ শুরু করলেন। এবার উঠে এলো এক গাভী, নাম সুরভি। যজ্ঞাদির প্রয়োজনে পবিত্র ঘৃত কামনা লাভে ব্রহ্মবাদী ঋষিকুল সেই গাভী গ্রহণ করলেন। এবার উঠে এলো এক অশ্ব, শ্বেতবর্ণ উচ্চশ্রবা নামে এক অশ্ব। দৈত্যরাজ বলি তাকে সাদরে নিয়ে এলেন। পাওয়া গেল ঐরাবত নামক এক হস্তি। চারিদণ্ড বিশিষ্ট সেই গজ নিলেন স্বয়ং ইন্দ্র। ভগবান হরি কৌস্তুভ নামক পদ্মরাগ মণিটি বক্ষে ধারণ করার বাসনায় সেটি গ্রহণ করলেন। পাওয়া গেল এক কল্পবৃক্ষ, নাম পারিজাত। এবার সমুদ্র উত্থিত করে উঠে এলেন স্বয়ং মহাদেবী লক্ষ্মী। সেই দেবীর রূপে কাছে অসুর দেবগণ কামসাক্ত হলেন। সকলে মিলে তার সেবায় রত হলেন, কিন্তু দেবী লক্ষ্মী কারো কাছে গেলেন না, সদয় হলেন শ্রীহরির প্রতি, তাকেই স্বামীরূপে গ্রহণ করলেন। এবার মন্থন করে পাওয়া গেল সুরা। অসুরগণ তা পান করে মহাতৃপ্ত হল। অতঃপর উঠে এলো এক পুরুষ, অপূর্ব তার দেহবল্লভীর অলঙ্কারে বিভূষিত, হাতে তার কলস, অমৃত ভাণ্ডার। সুরাসুরগণ এই অমৃতের জন্যই মন্থন চালিয়েছিল, সেই আশা তাদের পূর্ণ হতে চলেছে। অমৃতের ভাণ্ড নিয়ে কাড়াকাড়ি পড়ে গেল। তখন দেবতারা পারবে কেন দানবের সাথে? অমৃতের ভাণ্ড চলে গেল অসুরদের হাতে। তাদের মধ্যে কাড়াকাড়ি পড়ে গেল, খুবই বিশৃঙ্খলা দেখা দিল। দেবতারা মুখ ভার করে শ্রীবিষ্ণুর কাছে হাজির হলেন। শ্রীবিষ্ণু এক অপরূপা নারীর মূর্তি ধারণ করলেন। তাকে দেখে অসুরদেরও মনে কামনা জাগল। তারাও ওই সুন্দরীর পরিচয় জানতে চাইল এবং সেই অপরূপা মোহিনীকে অনুরোধ করল অসুরদের মধ্যে অমৃত বন্টন করার জন্য। নারীরূপী শ্রীহরি বললেন, পণ্ডিতরা বলে থাকেন কামিনীকেও কখনো বিশ্বাস করো না, তোমরা আমার প্রতি এত আস্থাশীল হচ্ছ কেন? অসুরদের সঙ্গে কামিনীর পরিহাস ছলে নানা কথাবার্তা হলো। দৈত্যরা অমৃতের ভাণ্ড নির্দ্বিধায় ওই নারীর হাতে তুলে দিল। ভগবান বললেন, আমি যা করব তা যদি তোমরা মেনে নাও তাহলে হে অসুরগণ, এই অমৃত আমি ভাগ করে তোমাদের দিতে পারি।
অসুরগণ তখনও পর্যন্ত কামিনীর আসল পরিচয় জানে না। তারা বলল, বেশ, তোমার কথাই আমরা মেনে নিলাম। তারপর সেই মোহিনী রমণী দেবতা ও অসুরদের পৃথক পৃথক সারিতে বসতে বললেন। নানা অঙ্গভঙ্গি করে কথায় প্রলোভনে অসুরদের ফাঁকি দিয়ে দেবতাদের সে অমৃত দান করলেন। মরণহারিণী অমৃত সুধা থেকে বঞ্চিত হল দানবরা। তাদের ভাগে কিছুই পড়ল না, কিন্তু তারা মুখে কিছু বলল না, বিষণ্ণ বদনে বসে রইল। কিন্তু রাহু নামে এক অসুর সেই মোহিনী রমণীর ছলাকলা বুঝতে পেরে নিজেদের সারি থেকে সে ঢুকে পড়ল দেবতাদের সারিতে। পরনে দেবতার বেশ, সূর্য চন্দ্রের মাঝে একটু জায়গা ফাঁক পেয়ে সেখানে বসে পড়ল। মোহিনী মূর্তি তাকেও সুধা বিতরণ করল, সেই সঙ্গে সঙ্গে তা পান করল। চন্দ্র আর সূর্য ওই দানবের আসল পরিচয় শ্রীহরিকে জানিয়ে দিলেন। শ্রীহরি রাহুর মস্তক সুদর্শন চক্রের সাহায্যে কর্তন করলেন। তখনও পর্যন্ত অমৃত দ্বারা পুষ্ট হয়নি রাহুর দেহ, ফলে তার মুন্ড ধড় থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে গেল। অমৃত পানের প্রভাবে তার মস্তকটি অমরত্ব লাভ করল। দেবতাদের বিষ্ণুর পাদপদ্ম আশ্রয় করেই অমৃত রূপ লাভ করলেন, কিন্তু অসুর ও দানবরা সকলে তা থেকে বঞ্চিত হলেন। মানুষ প্রাণ, ধন, কর্ম এবং বাক্যাদি দ্বারা যা কিছু করে সব শ্রীহরিকে নিবেদন না করে পুত্র, কন্যা এবং অন্যান্যদের জন্য রেখে দেয়। এই সবই হলো অসৎ। আর শ্রী ভগবানে অর্জন করে শরীর ইত্যাদি শোষণের জন্য দেবাদির যা কিছুই করা হয় তা হলো সৎ। রথের মূল দেশে জল সেচ করলে যেমন গাছের শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ইত্যাদি যেমন পরিতৃপ্তি লাভ করে, ভগবান শ্রীহরি তেমন সন্তুষ্ট হন। হরে কৃষ্ণ। সকল কৃষ্ণ ভক্তের প্রতি বিনীত অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। আর প্রতিদিন এই সকল পৌরাণিক কাহিনী এবং ভগবানের লীলা মাহাত্ম্য শুনতে থাকুন। হরে কৃষ্ণ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ।